ফেলে দাও মা, ফেলে
ওরা দুধ দোয়াবে।
এটা হলো একটা বেগুন, ওইটা হলো একটা বেগুন।
যারা পারে তারা চার পাঁচটা করে দোয়াই দিলে পরে আমি চেষ্টা করে নিয়ে পারবো।
গুড মর্নিং বন্ধুরা, সুখেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome. তো এই কদিন কি হয়েছিল বললাম না যে ঠান্ডা লেগেছিল প্রচণ্ড হারে, আর ঠান্ডাতে না প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। তো সেই জিনিসটা এখন এই তো আগামীকাল সন্ধ্যার থেকে দেখি কাশি হচ্ছে না। আর কোনটা কে জানে।
ভাঙলো কি জানি, এই যে না, আর এই যে মাঝখানে মনে হয় পিঁপড়ে খাই দিচ্ছে এই যে ডালটা, আর এই যে ডাল বেগুনের ভারে
হুম, দেখো আমার বৌদির বেগুনের গাছকে ভেঙে দিয়েছে, কি অবস্থা, বেগুনের গাছটা ভেঙে দিয়েছে।
কত সুন্দর বেগুন রয়েছে দেখ, ওই দেখো কত সুন্দর বেগুন রয়েছে,
ময়াঙ্ক ভেঙেছিস না ময়াঙ্ক?
না না না
ওই যে লঙ্কা
না, আমি
দেখালে পারে লোক, লোকেরা কিন্তু চুরি করে নিয়ে চলে যাবে।
চুরি করাই দেবানি। হ্যাঁ, আমার গাছ সত্যি কথা বলে, কিনা চোর সে গাছই বলে দেবে চোর।
কি লঙ্কা এগুলো? এ গাছ বলে বলতে পারে। ও বলে কি লঙ্কা এগুলো, লম্বা লম্বা?
কালকে সেই দিন
আর ওই যে চপ খায় না,
ও চপকা সিমলা মির্চ টাইপের লঙ্কা না? বৌদি বাজার হয়ে যাবে। এই গাছটা, এই গাছটা সব থেকে বেশি লঙ্কা ধরেছে। এই যে এই গাছটায় পুরো ঝেঁকে ঝেঁকে লঙ্কা ধরেছে, ঝেঁকে ঝেঁকে লঙ্কা ধরেছে গাছটায়।
আর ঝাল কি ওই লঙ্কায় জানো তুমি, বোম্বে ঝাল।
এ লঙ্কায় তোমার গাছে তো অনেকগুলো বেগুন ধরেছে।
গরু দোয়াতে পারবা, আর আমার গরু গরুটা দোয়াই নিয়ে যেতে পারবা।
এই যে একটা বেগুন,
পারে না
এই যে একটা বেগুন, দুটো হলো, দুটো, ওই যে একটা তিনটে, এই যে একটা চারটে, ওই যে একটা পাঁচটা বেগুন, দেখেছিস?
না দোয়াবা আমার নিজের টাইম করে করবে বলে যাচ্ছি, যা করতে
একটা বেগুন, এটা হলো একটা বেগুন, এটা হলো একটা বেগুন,
টাইম হয়ে গেলে
ফেলে দাও মা, ফেলে দাও।
ওরা দুধ দোয়াবে।
এটা হলো একটা বেগুন, ওইটা হলো একটা বেগুন।
যারা পারে তারা চার পাঁচটা করে দোয়াই দিলে পরে আমি চেষ্টা করে নিয়ে পারবো। আমার কথাটা শোনে না এরা।
এই বাস খালি
কাজ
জানো?
নড়ে,
এইখানে বাদু পরে নিয়ে আইখুনি, এখানে আপাতত ঠেকা কাম ঠেকাও,
এই বাসটা পুরো নড়ে।
ঘুরাই বাদো ধরো।
আম গাছে বাঁধলেই তো হয়।
আম গাছে নিতে চাইছিলাম।
আরে এখন ঘুরাই বাঁধতে থোক, হ্যাঁ নিচে বাঁধো, তারপরে আমি দোয়ানোর পরে সরাই দিচ্ছি।
দেখছিস তোর লক্ষ্মী কত বদমাস,
আগে দোয়াই নি গরু।
হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মী কত বদমাস, দেখেছিস?
এই লক্ষ্মীকে মারবো।
না না, লক্ষ্মীকে মারে না, লক্ষ্মীকে মারে না। দুধ দোয়া দিলে গরু আর পা বাঁধতে হয়, এত দুষ্টু গরু। মায়ের গরুখানা যায় না শোনা, ওদিকে যায় না, এখন দুধ দোয়াবে না।
পছন্দ করে।
আমাদের গরু তো এখন দোয়াতেও ভালো, কোনো চাপ নেই তো,
মিষ্টি আছে স্কুলে বৌদি?
চলে গেছে
না এক আধগুলো কম হবে, হ্যাঁ কাম তো করেই গেল।
মিষ্টু আর চারটে।
হুম, পড়াশোনা করবি না নাকি? পড়াশোনা করতে ভালো লাগে না?
না,
কি করতে ভালো লাগে?
খেলা করতে
আর কি করতে ভালো লাগে বল?
আর কিছু করতে ভালো লাগে না।
শুধু খেলতে ভালো লাগে?
হ্যাঁ,
তা এখন কি করবি? পড়াশোনা করবি না, শুধু খেলা করবি? বাহ, খুব ভালো। তো মা যখন মারবে তখন কি করবি?
তাহলে আমি স্কুলে বড় হবো, তখন স্কুলে যাব।
তো তুই তো এখন বড় হয়ে গেছিস অনেক, হাঁটতে পারিস, দৌড়তে পারিস, খেতে পারিস, বড় হয়ে গেছিস না?
এই কাজ করে আমি তোমাকে মারবো।
ও বড় হয়ে আমাকে মারবি? ঠিক আছে, বড় হয়ে আমাকে মারিস, ঠিক আছে? তা তাড়াতাড়ি বড় হ, আমাকে মারতে হলে। ওখানে কি রান্না হচ্ছে রে মায়াঙ্ক?
কুত্তা।
কি হচ্ছে? ভুট্টা?
হ্যাঁ, আমাদের লক্ষ্মী, বড় লক্ষ্মী।
কে খাবে? বড় লক্ষ্মী খাবে?
হ্যাঁ,
তোর বড় লক্ষ্মী কোনটা?
আসো এখানে।
ও ওখানে যেতে হবে? চা, তোর বড় লক্ষ্মী আমরা দেখে আসি। ওটা তোর বড় লক্ষ্মী।
হ্যাঁ,
আর এটা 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 কি হয়?
বাছুর।
এটা বাছুর হয়?
হ্যাঁ, এটা ছোট্ট লক্ষ্মী।
ওই বড় লক্ষ্মী ভালো মন্দগুলো খাবে?
হ্যাঁ, এটা হলো লক্ষ্মীর ঘর।
ঠিক আছে, খাক। হুম, বড় লক্ষ্মীর ঘর।
এটা লক্ষ্মীর ঘর, ছোট্ট লক্ষ্মীর ঘর নয়।
এটা ভুট্টা জ্বালাচ্ছে না আবার? ধরে না, গরম ধরে না, ওদিকে যায় না, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে সকাল সকাল জেঠিবাড়ি এসেছি, আর কিছু রান্না করা হবে, ঠিক আছে? তো বৌদিকে হেল্প করছি, সেভাবে কাটতে পারি না, ঠিক আছে? আর কি কাটছি দেখো, এই যে আলু কাটা হয়েছে, মূলো কাটা হয়েছে, আর এই ফুলকপি কাটা হয়েছে। তো ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, ঠিক আছে? তো সেটা এখন রান্না করা হবে, তো দেখাচ্ছি।
ভিডিও করবে, ভিডিও করার জন্য রুই মাছ।
কি মাছ গো? রুই মাছ।
টুকলা মাছ, টুকলা মাছ বলে, টুকলা মাছ।
দাঁড়াও
চলো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু ভিডিওটা শুট করে নি। বা কি মাছ ধরছে বল, দেখ বলতে পারিস নাকি বল?
রুই মাছ।
ওটা রুই মাছ? তুই জানলি কি করে রুই মাছ?
হ্যাঁ, এ মাছ আমি খাবো।
তোকে দেওয়া হবে না, ঠিক আছে? হ্যাঁ দেওয়া হবে, চল ফল ছিড়বো। তুই এই এটা ধর, এটা ধর, চল চল চল।
আমি ফল ছিড়বো, তুমি ভিডিও করবে।
ও আমি ভিডিও করব?
হ্যাঁ, আমি ফল ছিড়বো, তুমি ভিডিও করবে।
তুই তুই কি ইউটিউবার হয়ে যাবি নাকি? হ্যাঁ
এখানে ফলের গাছ।
ঠিক আছে, তুই ছেড়। হ্যাঁ ছেড়।
দু হাতে ছিঁড়তে হয়। এই যে এই ফলগুলো চাটনি হয় খুব সুন্দর, এর আগের দিন ভিডিওতে আমি দেখিয়েছিলাম। ছেড়, ছিঁড়েছিস? বাবা খুব সুন্দর তো ছিঁড়েছিস।
কাটা।
কাটা কাটা হয় এই গাছে?
হ্যাঁ।
কোথায় কাটা? হ্যাঁ
ফলের ভেতরে বীজে।
না না,
না, এটা
বেশি পাইকে গেছে।
এটা
এই যে ছিঁড়ছে, বলে কাকা তুমি ভিডিও করো আমি ছিঁড়বো, ঠিক না? আমাদের মহারাজ ছিঁড়ছে আর আমি ভিডিও করছি। বলছে আমি ছিঁড়বো না, আমাকে বলছে আমি ছিঁড়বো না, ও ছিঁড়বে একলা একলা। তো ছেড়, আজকে তোকে দিয়ে সব কটা ছেড়াবো। হ্যাঁ, তো আমাকে দিবি খেতে?
হ্যাঁ দিব, দিব অনেকগুলো।
আর ভিডিও যারা দেখবে তাদেরকে দিবি খেতে?
হ্যাঁ
তাদেরকেও দিবি তো? বল আগে তাদেরকে বল, বল তোমাদেরকেও দেবো, বলে দে না এদিকে আয়, বল।
মাকে দিব।
সবাইকে খেতে দিবি তো? কটা করে দিবি? ও এতগুলো করে? এ তো চাটনি করবে তোর মা।
ওহো,
সরি ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, ঠিক না? ও বুঝতে পারিনি।
এগুলো কি? এগুলোর ভিডিও তো করো।
এইগুলো এগুলো সবে তাই, এটারও ভিডিও করতে হবে তো, লোকে না চুরি করে নিয়ে চলে যাবে এই ভিডিওগুলো দিলে, জানিস কি হবে?
হ্যাঁ
দেখ কি সুন্দর সবেদা রয়েছে, ছোট্ট গাছটা সবেদা ধরেছে, ঠিক না? তো চল ছেড়,
হ্যাঁ,
হুম ছেড়।
খেলবো কিভাবে?
তো এবার আমি ছিঁড়ি?
না না না
আমি ছিঁড়বো না, ভিডিও করা হয়ে গেছে তোর। এবার আমি ছিঁড়ি শোনা
না,
কেন?
আমি ছিড়বো, তুমি ভিডিও করবে।
ও
আমি ভিডিও করবো নাকি?
এটা কিসের গাছ একটু কমেন্ট করে আমাকে সবাই জানাবেন, ঠিক আছে? এটা হলো, আমি বলে দিচ্ছি, এটাকে বলে কুলেখাড়া। দেখো কত কুলেখাড়া, জানি না ভিডিওতে কতটা ওঠা যাচ্ছে, দেখেছো? এই ক্যামেরাটা একটু নিচু করে ধরলাম, কারণ আমার ফোনটা হলো ফোর জি ফোন, খুব কমা ফোন, ক্যামেরা একদম বাজে, পুরো কালো আসে, তো অনেক জায়গা মিলে কুলেখাড়া হয়েছে। হ্যাঁ শোনা, এই খালি পায়ে আসিস না, খালি পায়ে আসিস না, খালি পায়ে আসিস না, কাটা, যা যা যা, কাটা কাটা, আস্তে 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 আস্তে, হ্যাঁ এদিকে কাটা আছে, যা।
এখানে
চটি পড়ে আয়। এই যেগুলো কুলেখাড়া লাগানো আছে, এটা হলো আখ, ঠিক আছে? এটাকে বলে জামরুল গাছ, এটা হলো জামরুল লাগানো আছে এই জায়গাটা, জামরুল গাছ লাগানো আছে। এটা লাগানো আছে কদবেল গাছ, এটা কদবেল গাছ। আর এটা হলো মিষ্টি জলপাই, এটাকে বলে মিষ্টি জলপাই গাছ। হ্যাঁ শোনা দা, এটা মিষ্টি জলপাই বলে, ঠিক আছে।
এটাতে কি হবে
আর এটা বারো মাসি আম গাছ, দু রকমের আম হবে এই গাছটায়। আর আছে চই ঝাল, এই যে চই ঝালের গাছ, এটা চই ঝাল। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। এই যে চই ঝাল, মানে চই ঝাল হলো গ্রাম অঞ্চলের মানুষ এটাকে, মানে এই যে যে গাছটা দেখেছো না, এটাকে বলে চই ঝাল। এটা কি হয়, আমরা কি চুরি করতে যাচ্ছি রে
জানি না।
জানিস না? এই যে ছুরিটা নিয়ে আস, এই যে ছুরি নিয়ে আসলাম, এটা দিয়ে কাটতে হবে।
কত বড় হয়েছে।
হ্যাঁ দেখো কত বড় হয়েছে, ঠিক না? দাঁড়া,
তাহলে আমি হাত দিয়ে কি করে ছিড়বো?
তুমি হাত দিয়ে ছিড়বা, ওই হাত দিয়ে ছিঁড়লে ভেঙে যাবে তো
আমি
আমাদেরকে। দাঁড়া আমি না, তোর সর, তুই সর, আমি আমি কেটে দিচ্ছি, সরো শোনা। এগুলো কে তুললো এতগুলো?
আমি
তুই তুলেছিস এতগুলো? দিবি আমাকে?
না।
চল তোর মাকে নিয়ে গিয়ে দিবি, রান্না করে দেবে, ঠিক আছে? কোরা এগুলো কি হবে জানিস? কি হবে বল?
আমি
জানিস না কি হবে? কি হবে বলতো?
আম সত্য।
হ্যাঁ চাটনি হবে।
চাটনি হলে তো তোমাকে তোমার মাথার মধ্যে মাখাতে হবে।
আমার মাথার মধ্যে মাখাতে হবে চাটনি হলে। এ বাবা, চাটনি তো খায়, চাটনি তো খায় রে।
তাহলে আমি তোমার মুখে অনেকগুলো মাখিয়ে দেব।
কেন এত রাগ কেন আমার প্রতি? এখনও ওই গাছে রয়েছে অনেক, ঠিক আছে? কিছুটা এই পাশ থেকে আর ওই পাশ থেকে তোলা হলো। তো যা যাক, চল তোর মার কাছে নিয়ে চল। চল, ওই জায়গাটা পড়ে গেছে, ওটা তোল। হ্যাঁ ওঠা, চল চল।
মা আরো তুলতে হবে।
ফালাতে ফালাতে যাচ্ছে, ফালাতে ফালাতে চল চল, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে রে। দে আমাকে দে, চল চ, আয় আয় আয়, চল আয়, চ আগে হাঁট, তুই আগে হাঁট, চল। হুম চল,
না, তুমি আগে হাঁটো, তুমি চলো।
এই তুই চল, চল আমি যাচ্ছি আগে।